গুরুতর আহত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হন মুখ্যমন্ত্রী। কপালে আঘাত পান তিনি। কপাল থেকে রক্তক্ষরণ শুরু হয়। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা হয় এসএসকেএম হাসপাতালে। দলের সোশ্যাল মিডিয়া পেজে মুখ্যমন্ত্রীর আহত হওয়ার খবর জানানো হয়। সূত্র মারফত জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর এমআরআই এবং সিটি স্ক্যান করা হবে। মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করলেন বিভিন্ন রাজনৈতিক দল। তার দ্রুত আরোগ্য কামনা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে সুকান্ত মজুমদার বলেন, দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন মুখ্যমন্ত্রী।
এখন কী কারণ আমরা তো জানি না। আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য, অন্য কোনো বক্তব্য নেই। আমরা বলতে পারবো না, সেটা উনিই বলতে পারবেন বা পুলিশ বলতে পারবে। ওনার দ্রুত সুস্থতা কামনা করছি।